বাংলাদেশে এই ডিসেম্বরের শেষের দিকে যেমনটা কনকনে শীত, আর এখানে তেমনটাই গরম। এটা হচ্ছে থাইল্যান্ডের মিনিস্ট্রি অফ ডিফেন্স। সাইফুল ভাই খাওয়াচ্ছে আজকে। হচ্ছে
থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের অন্যতম বিখ্যাত ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্র হল গ্র্যান্ড প্যালেস। এটি 1782 সালে প্রতিষ্ঠিত হয়েছে। সো থাইল্যান্ডে ঘুরতে এসে এর আগেও আমি গ্র্যান্ড প্যালেসে এসেছিলাম, এটা আমার দ্বিতীয়বার। এবার আমার সাথে আছেন হচ্ছে ভিয়েতনাম থেকে আমার ফ্রেন্ড এসেছে সাইফুল ভাই, তার সাথেই মূলত গ্র্যান্ড প্যালেসের উদ্দেশ্যে রওনা হলাম।
মেট্রো স্টেশনে চলে আসলাম। ব্যাংককের সুকুমবিতের 611 থেকে মেট্রো স্টেশনের টিকিট নিয়ে নিলাম। এখন এখান থেকে চলে যাব গ্র্যান্ড প্যালেসে। এর জন্য আমাদেরকে একটা ট্রেন চেঞ্জ করতে হবে। এখান থেকে এক লাইনে ব্লু লাইন থেকে আশোকে যেতে হবে, তারপর ওখান থেকে আবার আরেকটা ট্রেন চেঞ্জ করে গ্র্যান্ড প্যালেসে যাব। সো থাইল্যান্ডের আজকে দ্বিতীয় দিন। গতকালকে এসে কয়েকটা স্পটে ভিজিট করার পরবর্তীতে আজকে প্ল্যান করেছিলাম সকালে ফ্লোটিং বোট মার্কেট দেখার জন্য, কিন্তু আসলে খুব সকালে ঘুম থেকে না উঠতে পেরে পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে আজকে এই স্পটেই ঘুরে দেখা যাক। আমার সাথে আছেন আমার বন্ধু সাইফুল ইসলাম ভাই, উনিও ভিয়েতনাম থেকে এসেছেন। গতকালকেই ওনার সাথে আমি উঠেছি, ওনার হোটেলে এসেই সরাসরি উঠে গেলাম। এর পরবর্তীতে ওনাকে নিয়ে আসলে ঘুরতে খুবই মজা লাগে। এর আগেও কম্বোডিয়া, ভিয়েতনামে ঘুরেছিলাম একসাথে। আসলে ঘুরতে গেলে সাথে সঙ্গী কেউ থাকলে ঘোরাটা হয় অনেক আনন্দময় এবং অনেক উপভোগ করা যায়, অনেক জায়গায় যাওয়া যায়, এক্সপ্লোর করা যায়। সো সাইফুল ভাই আর আমি ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষায় আছি। এটা 1 টাকা নাকি কয়েন? সো এখানে প্রতি 5 মিনিট পর পরেই ট্রেন চলে আসে। এই যে সবাই ট্রেনের জন্য ওয়েট করছে। এই মেট্রো স্টেশনটি একেবারে মাটির নিচে, প্রায় 10 তলার সমপরিমাণ কিন্তু নিচে, কিন্তু আমরা লিফট দিয়ে নিচে নেমে চলে আসলাম। ট্রেনের মধ্যে উঠে পড়লাম। সাইফুল ভাই ট্রেন ধরে দাঁড়িয়ে আছে। এই মেট্রো স্টেশনে করে এখন যাচ্ছি। এই টিকিট। মেট্রোতে করে আমাদের যেতে সময় লাগবে আধা ঘন্টা। আর এখান থেকে 9টা স্টপ পরেই হচ্ছে the grand প্যালেসের যে স্টেশন, সানাম চাই নামের স্টেশনে, ওখানে নামবো। ওখান থেকে নেমে আমাদের কিছু দূর হেঁটে যেতে হবে আর কি।
সানামচাই স্টেশন থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে গ্র্যান্ড প্যালেসের উদ্দেশ্যে যাচ্ছি, রওনা দিয়েছি। এখান থেকে স্টেশন থেকে নেমে আমাদেরকে প্রায় 1 কিলোমিটার কিন্তু হেঁটে যেতে হবে। সো আমি পাবলিক ট্রান্সপোর্টগুলো এই জন্য ব্যবহার করি, এটা খুবই চিপ এবং এই পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমেই কিন্তু অ্যাকচুয়ালি আপনার এক্সপ্লোর করা যায় বিভিন্ন এরিয়া, বিভিন্ন জায়গাগুলো কিন্তু ভালো করে ঘুরে ঘুরে দেখা যায়। এবং আপনি এখানে স্টেশন থেকে নেমে যখন এক জায়গা থেকে হেঁটে আরেক জায়গায় যাবেন তখন আপনার কাছে কিন্তু ভালো লাগবে এবং অনেকগুলো জায়গা কিন্তু একসাথে কিন্তু আপনি ঘুরে দেখতে পারবেন। সাইফুল ভাই, আপনি তো গত 2 দিন ট্যাক্সি দিয়ে ঘুরেছেন, এই যে আমার সাথে গতকালকে আর আজকে ঘুরতেছেন, কেমন লাগতেছে?
জি, অনেক অনেক ভালো, অনেক ভালো। কারণ হচ্ছে একেবারেই চিপ প্রাইস, কারণ পাবলিক ট্রান্সপোর্ট গুলোতে একেবারে সামান্য খরচে আমরা কিন্তু এখানে চলে আসছি। আর যদি আমরা গাড়িতে ট্যাক্সিতে আসতাম তাহলে অন্তত 500 বাত মিনিমাম লাগতো,
রাইট, 400-500 বাত তো মিনিমাম 500 বাত লাগতো। আর আমরা এই যে ট্রেনে আসলাম, আমাদের এক একজনের পড়েছে হচ্ছে 70 বাত করে, মাত্র 70 বাত করে খরচ পড়ছে, এত দূরে চলে আসলাম।
70 বাত করে। অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
ওকে, হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাওয়ার পথে চমৎকার একটা সুন্দর সিনারি দেখলাম এখানে, যদিও আর্টিফিশিয়ালি তারা তৈরি করেছে। থাইল্যান্ডের পুরাতন ঐতিহ্য, ন্যাচারাল সিস্টেমে যে পানি কিভাবে সেচ করা হয় সেটা দেখানো হয়েছে, ওইখানে কিভাবে তাঁত বুনছে, এদিকে কিভাবে চাষাবাদ করছে, এগুলো সবকিছু কিন্তু এখানে তারা ফুটিয়ে তুলেছে। এই যে এখানে বাদ্যযন্ত্র।
প্রতি বছর এখানে লাখো পর্যটক ভ্রমণ করে, বিশেষ করে ইউরোপিয়ানরা বা বাইরের দেশে ফরেনাররা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিজিট করতে আসে।
বাংলাদেশে এই ডিসেম্বরের শেষের দিকে যেমনটা কনকনে শীত, আর এখানে তেমনটাই গরম। এই গরমের মধ্যে হেঁটে যেতে যেতে একেবারে ঘেমে ভিজে যাচ্ছি, তারপরও ভালো লাগছে। এখানকার রাস্তাঘাটগুলো খুবই ক্লিন, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দূষণ নাই, বায়ু দূষণ নাই, এখানে শব্দ দূষণ নাই। এই যে দেখছেন এত গাড়ি চলছে, এখানে একটা হর্নের শব্দ কিন্তু নাই। সো উন্নত বিশ্বে আসলে ঘুরে ফিরে ঘুরতে কিন্তু এজন্যই মজা লাগে। এবং ইউরোপ, আমেরিকার পশ্চিম দেশের কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই ব্যাংককে কিন্তু ঘুরতে আসে, তারা কিন্তু তাদের ছুটির সময়টা কিন্তু এখানে কাটাতে চলে আসে। এটা হচ্ছে থাইল্যান্ডের মিনিস্ট্রি অফ ডিফেন্স। সো এটা বিশাল বড় একটি জায়গা জুড়ে।
সো চলে আসলাম হাঁটতে হাঁটতে গ্র্যান্ড প্যালেসের এই যে যেই বাউন্ডারি দেখতে পাচ্ছেন,
এটা থাইল্যান্ডের একটা ঐতিহ্য স্থাপত্য শিল্প। এখানে অনেক আপনার হচ্ছে মিউজিয়াম রয়েছে, প্রাচীন যেই জিনিসপত্রগুলো কিন্তু এর মধ্যে কিন্তু রয়েছে, যেগুলো দেখার জন্যই মূলত আসে। বিশেষ আকর্ষণ হচ্ছে এটা হচ্ছে বৌদ্ধ মন্দির। এখানে বিখ্যাত এমারেল্ড বুদ্ধ মূর্তিটিও কিন্তু সংরক্ষিত রয়েছে। এই গ্র্যান্ড প্যালেসে আপনারা যারা ঘুরতে আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি, যে এটি প্রতিদিন খোলা থাকে সকাল 8:30 থেকে কিন্তু 3:30 পর্যন্ত। এর আগের বার আমি যখন এসেছিলাম তখন আমি দুপুরের পরে রওনা দিয়েছি, আসার পরবর্তীতে দেখি কি যে এটার এন্ট্রেন্স বন্ধ হয়ে গেছে। সো এখানে আপনারা যদি এন্ট্রি নিয়ে ঘুরতে চান এখানে 500 বাত লাগবে, থাইল্যান্ডের টাকায় 500 বাতের সমপরিমাণ আপনি আপনার ট্রাভেল প্ল্যানিংয়ের মধ্যে কিন্তু রেখে এবং সময় নিয়ে সকাল সকাল যদি আপনি যেতে পারেন তাহলে এখানে ঘুরে কিন্তু খুব ভালো লাগবে, খুব মজা লাগবে আপনার। আপনি যদি থাইল্যান্ডের ভ্রমণ পরিকল্পনা করে থাকেন তাহলে গ্র্যান্ড প্যালেসে অবশ্যই আপনার তালিকাতে রাখবেন, কারণ এটি থাইল্যান্ডের ঐতিহ্য ও সৌন্দর্যের এক অনন্য নিদর্শন।
গ্র্যান্ড প্যালেসে এখানে মাইক্রোফোন অ্যালাউ করছে না, এই কারণে ভয়েস রেকর্ডটা তেমন একটা ক্লিয়ার আসছে না। তারপরও আমি এক্সট্রা ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করছি।
এ পর্যায়ে আমরা আসলে গ্র্যান্ড প্যালেস থেকে বের হয়ে আসলাম। তার কারণ হচ্ছে আমাদের সাইফুল ভাইয়ের আজকে রাতেই আবার ভিয়েতনামের ফ্লাইট, উনি চলে যাবে ভিয়েতনামে। সো আমরা এখন হোটেলের দিকে চলে যাব। সো এখান থেকে ঠিক সেমভাবেই যেভাবে এসেছিলাম সেইভাবেই কিন্তু আমরা ফেরত যাব মেট্রোতে করে। সো মেট্রোতে করে দেন আমরা ওখান থেকে নেমে দেন হোটেলে যাব। যাই হোক, আমরা হোটেলে যাওয়ার আগে মেট্রো স্টেশনে নেমে এখানে আসলে আমরা কিছু খাওয়া দাওয়া করব। এর জন্য সাইফুল ভাই আমাকে বলছে যে উনি ম্যাকডোনাল্ডস খাওয়াবে। তো যাই হোক, সাইফুল ভাইয়ের ট্রিট আজকে। তো
সো আমাদের অর্ডার চলে আসছে, দুইটা বার্গার, বিফ বার্গার, সাথে আমরা নিয়েছি হচ্ছে চিকেন ফ্রাই এবং কোক। সাইফুল ভাই খাওয়াচ্ছে আজকে।
রেডি, অনেক টেস্টি।
সাইফুল ভাই আমাকে খাওয়াচ্ছে আজকে ম্যাকডোনাল্ডস।
সস নিয়ে নিই।
আজকে।
ঘোরাঘুরি এখানে শেষ করছি, এর পরবর্তীতে সাইফুল ভাই চলে যাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল আজকের দিনটি, ঘুরেছি এবং সন্ধ্যার পরে রাতে আবার বের হব ইনশাল্লাহ। সো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।